অনেকে গ্রামে থাকেন, আবার অনেকে শহরে থাকেন। গ্রামের লোকজন চিন্তা করে শহরের ব্যবসা করতে পারবে না, আবার শহরের লোকজন চিন্তা করে আমি কিভাবে গ্রামের ব্যবসা করব। কেন রে ভাই, সবাই সব করতে পারবেন, মাথাটা একটু খাটান, দেখবেন যে আপনার ব্যবসা বের হয়ে গেছে। তবে ব্যবসা আপনাকে সিলেক্ট করে করতে হবে। সব ব্যবসা গ্রাম কিংবা শহরে চলে না, গ্রামে এবং শহরে চলে। এমন পাঁচটি ব্যবসার আইডিয়া দিব, দেখবেন শুয়ে ঢুকবেন, ফাল হয়ে বের হবেন। পাঁচ হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে ব্যবসা শুরু করবেন, পাঁচ কোটি টাকা কামাবেন। এরকম ব্যবসা আপনি শুরু করে দিতে পারবেন। তবে মাথাটা একটু খাটানো লাগবে। শুধু টাকার চিন্তা করে বসে থাকলে হবে না, টাকা কামানোর চিন্তা মাথায় আনতে হবে। কিভাবে ইনভেস্ট করবেন, কিভাবে টাকা কামাবেন। তাহলে এক নম্বরে মুড়ি প্যাকেজিংয়ের ব্যবসা, হাতে ভাজা মুড়ি কিভাবে প্যাকেজিং করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এই ব্যবসার আইডিয়াটা প্রথমে মাথায় নেবেন। যেমন আপনি মুড়ি, গ্রামগঞ্জে মা বোনেরা মুড়ি কিন্তু ভেজে খায়, আমাদের শহরের মতো কেউ কিনে খায় না। তবে শহরের মানুষ কি এই ব্যবসা করবে না? অবশ্যই ব্যবসা করবে। শহরে মুজি মুড়ি ভাজার ব্যবস্থা আছে, আপনার বাসায় যে গ্যাস আছে এই গ্যাস দিয়েই মুড়ি ভাজা যায়। এটা আমাদের বাসায় আমরা এরকম কাজটা করে থাকি। যেমন গ্রামে যারা আছে তাদের জন্য একটু বেশি সুবিধা, শহরে ওই গ্যাসে ভাজতে হবে। তাহলে মুড়ি ভেজে প্রথমে ম্যানুয়াল পর্যায়ে হাতে ভেজে আপনি চেষ্টা করবেন পাবলিককে অথেন্টিকটা খাওয়ানোর জন্য। হাতে ভাজা মুড়িটা লিখবেন হাতে ভাজা প্যাকেটে, কিন্তু খাওয়াবেনও হাতে ভাজা। আপনি হাতে ভাজা লিখে প্যাকেটের মুড়ি খাওয়াবেন না, মিথ্যা কথা বলবেন না, তাহলে আপনার ব্যবসা টিকবে না। আপনার ব্যবসা বড় করতে হলে আপনাকে সত্যটা প্রকাশ করতে হবে। সবসময় সত্যের সাথে থাকবেন, দেখবেন আপনি তরতর তরতর করে উঠে গেছেন। কারণ সততার একটা এক কথাই সত্য প্রকাশ পায়, আর মিথ্যাকে ঢাকতে হলে আপনার একশোটা মিথ্যা বলতে হবে। তাই সত্য কথা বলবেন, আপনার ব্যবসা বৃদ্ধি পাবে। তাহলে আপনি যদি অথেন্টিক মুড়িটা দেন, হাতে ভাজা মুড়ি যদি প্যাকেজিং করেন, দ্বিতীয়বার আপনার কাছে কাস্টমার আসবে। তাহলে এই ব্যবসাটা আপনি খুব সহজে ব্র্যান্ডিং করে করতে পারবেন। একদম নিজস্ব নামের উপরে প্যাকেট করবেন, প্যাকেট তৈরি করবেন। এরপরে মুড়ি প্যাকেজিং করে আপনি প্রথমে আপনার মহল্লায় টার্গেট করেন যে আমার মহল্লায় অন্তত দশটা দোকানে বিক্রি করবো। একশো দোকান থাকলে দশটা দোকান টার্গেট করবেন। আস্তে আস্তে দেখবেন যে তাদের দেখা দেখি প্রত্যেকে আপনার মাল নিচ্ছে, কারণ আপনার মালটা অথেন্টিক থাকবে। এরপরে পাশের মহল্লা, এরপরে আপনার ইউনিয়ন, থানা, সব কিছুই টার্গেট করে ফেলেন, ব্যবসা বড় হয়ে গেল। চিন্তা ভাবনা পাল্টান, ছোট থাকার চিন্তা করা লাগবে না। আপনার কাছে যা আছে তাই নিয়ে নেমে পড়েন। টাকা পকেটে রাখলে কেউ আপনাকে লাভ দিবে না, ব্যাংকের সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া হারাম। তাই ব্যবসাটা করতে হবে। ব্যবসাটা যেহেতু হালাল, চিন্তা করতে হবে এই পাঁচ হাজার টাকার ব্যবসা কিভাবে পাঁচ কোটি টাকা পর্যন্ত পৌঁছে দেওয়া যায়। আম্বানি সাহেবের নাম অনেকেই শুনছেন। আম্বানি সাহেবরা মাত্র ষোলো হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে আজকে টাকা টাকার অট্টালিকা তৈরি করে ফেলছে। তাহলে আম্বানি সাহেব পারলে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। চিন্তাধারাটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আমি বলছি না যে আপনাকে আম্বানি সাহেব হতে হবে, আপনি হয়তো তার চেয়ে ভালো থাকতে পারেন বা তার চেয়ে খারাপ থাকতে পারেন, সেটা আপনার অ্যাবিলিটির উপর ডিপেন্ড করবে আপনি কতটুকুন আগাতে পারবেন। বাদাম ভাজা, বুট ভাজা, চিরা ভাজা এবং ঝালমুড়ি প্যাকেজিংয়ের ব্যবসা সুন্দর একটা ব্যবসা, পারফেক্ট একটা ব্যবসা। অনেকেই ছোট বলে নেগলেক্ট করে দেয় রাস্তার ব্যবসা, ওইখানেই টাকা আছে, কেউ একবারের জন্য চিন্তা করে না যে এইখানে কি পরিমাণ টাকা আছে। দশ টাকার এক প্যাকেট বাদাম বিক্রি করবেন, আপনার দুই থেকে তিন টাকা লাভ হবে। আর তাহলে চিরা ভাজা, বুট ভাজা বা ঝালমুড়ি প্রত্যেকটা আইটেমই দশ টাকার মাল বেচলে কমপক্ষে দুই টাকা লাভ হবে আপনার। দশ টাকার মালটা আপনি ষাট টাকা বিক্রি করবেন, আপনার পড়তে হবে সাড়ে চার থেকে পাঁচ টাকা। তাহলে এই ব্যবসাটা আপনি কেন করবেন না? অবশ্যই এই ব্যবসাটা করবেন। হিসাব মিলিয়ে দেখবেন এই ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ আছে। অনেকে রাস্তার ব্যবসা মনে করে নেগলেক্ট করে ফেলে দেয় যে এই ব্যবসা করা যাবে না। ঘিয়ের ব্যবসা, ঘি উৎপাদনের ব্যবসা, প্রথমে দশ কেজি দুধ নিয়ে আপনি ট্রায়াল হিসেবে ঘি তৈরি করতে শিখুন। যেমন কাঁচা দুধ দিয়েই ঘি তৈরি করা যায়, অনেকেই জানে না। কাঁচা দুধ ফ্রিজে আপনি ধরেন পাঁচ কেজি একটা পটে রেখে দিলেন চার ঘন্টার জন্য, ওইখান থেকে যে সর আসলো ওইটা ব্লেন্ডারে ব্লেন্ড করে এরপরে ওইটা জাল দিলেই ঘি হয়ে যাবে। একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কথা বিশ্বাস না হলে। তাহলে এই ঘিটা আপনি যদি ম্যানুয়ালি তৈরি করে নিজে খেয়ে দেখেন ভালো হয়, তাহলে আপনি এই ঘিয়ের ব্যবসাটা আস্তে আস্তে প্রথমে ম্যানুয়ালি শুরু করেন। এরপরে যখন দেখলেন যে না এই ব্যবসাটা আপনাকে দিয়ে হবে, আপনার মালের চাহিদা আছে, তখন আপনি একটা ক্রিম সেপারেটর মেশিন কিনে তারপরে ব্যবসাটা আপনি বড় করবেন। তাহলে ওই দুধগুলা কোথায় বিক্রি করবেন? ওই দুধগুলা দিয়ে দই তৈরি দই তৈরি করবেন অথবা মিষ্টির দোকানে বিক্রি করে দিবেন, বা ওগুলা লিটার আকারে প্যাকেজিং করে হাফ লিটার এক লিটার প্যাকেজিং করে আপনি মানুষের কাছে বিক্রি করে দিতে পারেন। এবং ওইখানে লিখে দিবেন যে ক্রিম ওইখানে ননিমুক্ত, বা আপনার ননিযুক্ত, ননিটা যেহেতু তুলে ফেলছেন, আপনি ক্রিমটা যেহেতু তুলে ফেলছেন, আপনি ওইটা সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলে ব্যবসা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ব্যবসা টিকবে না। এরপরে আসবে আচারের ব্যবসা, ঘরে তৈরি আচারের ব্যবসা, মৌসুমি ফল দিয়ে ঘরে তৈরি আচার আপনি বিক্রি করে লক্ষ টাকা উপার্জন করতে পারেন। মাথায় একটু বুদ্ধি আনতে হবে। যেমন আমরা সিজনে আমরা বিশ টাকা কেজি পেয়ে যাবেন, আমের সিজনে আম দশ টাকা কেজি, বড়ইর সিজনে বড়ই বিশ তিরিশ টাকা কেজি পেয়ে যাবেন, চালতার সিজনে এক পিস চালতা আপনি দশ টাকায় পেয়ে যাবেন। তাহলে এগুলা দিয়ে আপনি আচার তৈরি করবেন, আচার তৈরি করে আপনি এক বছরের জন্য প্রিজারভেটিভ দিয়ে রেখে দিবেন, কারণ আপনাকে ওই সিজনের আচার তৈরি করে এই মালটা এক বছর বিক্রি করতে হবে। এক বছরের অনুমান করে আপনি মাল তৈরি করবেন, মাল কাঁচামাল কিনবেন, মাল তৈরি করবেন, এরপরে আপনি এগুলো আস্তে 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 বাজারে সেল করবেন বাড়তি দামে। সিজন শেষ হয়ে গেলেই আপনি অনেক বেশি দামে এই মালগুলা বিক্রি করতে পারেন। তাহলে আচারের ব্যবসাটা খুব সহজ করে বলে দিলাম, এই ব্যবসাটা শুরু করে দেন, নিশ্চিন্তে আপনার ব্যবসা হবে। এরপরে আসবে মোমবাতি তৈরির ব্যবসা। গ্রাম কিংবা শহর প্রত্যেক জায়গায় সমান চাহিদা এই মোমবাতির। আপনার গ্রামে লোডশেডিংয়ের পরিমাণ বেশি, গ্রামে এটা বেশি চলবে। তাহলে মোমবাতি তৈরির ব্যবসাটা আপনি নিশ্চিন্তে করতে পারেন। এই ব্যবসাটা করতে মাত্র বিশ হাজার টাকা পুঁজি লাগবে। বিশ হাজার টাকা পুঁজি দিয়ে স্বপ্নের ব্যবসা শুরু করে দেন। প্রফিট মার্জিন কি পরিমাণ আছে আপনি একবার তৈরি করেই দেখতে পারেন, ঘেটে দেখতে পারেন। প্রচুর পরিমাণে প্রফিট মার্জিন আছে। প্রফিট মার্জিন আপনি যখন ব্যবসা করবেন তখন হিসাব মিলিয়ে দেবেন কত টাকা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।